হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ওদাইবা সমুদ্র বন্দরে বন্ধুর সাথে।
এদিকে না, সোজা দিতে হবে।
না, সোজা যেতে হবে, সেই পথেই যাচ্ছি আর কি। বন্ধু হাই দাও।
হাই, কন্নিচিওয়া।
ঠিক আছে, এখন
それは日本の挨拶です。
এর নিচ দিয়ে একটা নদী চলে গেছে আর কি, মানে সমুদ্রের শাখা। উপর দিয়ে হচ্ছে ব্রিজ। ব্রিজটা এত আলো দিয়ে সাজানো, দেখতে খুবই সুন্দর লাগছিল। এই ব্রিজ দিয়ে পার হচ্ছিলাম আর ভিডিও করছিলাম, এভাবেই পার হচ্ছি আর কি। আসলে ওদাইবা সমুদ্র বন্দরটা রাতের জন্য বিখ্যাত। রাতে অনেক ধরনের আলো দিয়ে সুসজ্জিত থাকে, অনেক সুন্দর লাগে। এটা পার হওয়ার পরে আবার হচ্ছে ওভার ব্রিজ নিলাম। এটা হচ্ছে ওভার ব্রিজের ভিউ। ওভার ব্রিজ দিয়ে পার হচ্ছে, মানে স্টেশন থেকে 200-300 বা 500 মিটারের মতো আর কি দূরে। এটা হচ্ছে একটা রিসোর্টের মতো। এখান থেকে হচ্ছে আইফেল টাওয়ারের মতো একটা টোকিও টাওয়ার দেখা যাচ্ছিল আর কি, সেটাই জুম করলাম। এখান দিয়ে নিচে নামলেই তো ওদাইবা সমুদ্র বন্দর আর কি। এটা হচ্ছে ওই পাশ দিয়ে অনেকগুলো বিল্ডিং, এই কারণে এটা হচ্ছে শাখা, সমুদ্রের একটা শাখা। এখান দিয়ে আর কি জাহাজ চলাচল করে, এটা আর কি বন্দর এলাকা, এই কারণে এটা হচ্ছে ছোট চারপাশ দিয়ে বিল্ডিং, এই কারণে ওটা হচ্ছে রাতের জন্য বিখ্যাত। দূরে দেখা যাচ্ছে আর কি টোকিও টাওয়ার। এ চলে আসলাম আচ্ছা সমুদ্রের পাড়ে। এই বিল্ডিংগুলোর ওই পাশে হচ্ছে বড় সমুদ্র। চলে আসলাম বহুল প্রতীক্ষিত লিবার্টি অফ স্ট্যাচু, যেটা হচ্ছে ওদাইবা সমুদ্র বন্দরের পাশে অবস্থিত। এই যে এটা হচ্ছে ওদাইবা, এটা হচ্ছে ওদাইবা সমুদ্র বন্দর। এটা হচ্ছে আর কি মাঝখান দিয়ে শাখা, ওই পাশে বড় বিল্ডিংগুলোর ওই পাশে অনেক বড় সমুদ্র আর কি। এই হচ্ছে লিবার্টি অফ স্ট্যাচু। এটা হচ্ছে লিবার্টি অফ স্ট্যাচু replica, মানে আর কি কপি, যেটা হচ্ছে জাপানের ওদাইবা শহরে অবস্থিত, সমুদ্র বন্দরের পাশে।
আর এটা হচ্ছে টোকিও টাওয়ার, এটা হচ্ছে আইফেল টাওয়ারের আদলে তৈরি করা টোকিও টাওয়ার। এটা হচ্ছে লিবার্টি অফ স্ট্যাচু, জাপানি ভার্সন আর কি। একই ফ্রেমে লিবার্টি অফ স্ট্যাচু এবং আইফেল টাওয়ারের আদলে বানানো টোকিও টাওয়ার, ওদাইবা সমুদ্র বন্দর এবং ওদাইবা এ সিটি।